গাজীপুরের কালিয়াকৈরের মৌচাক জাতীয় স্কাউট প্রশিক্ষণ কেন্দ্রে চলছে তিন দিনব্যাপী তৃতীয় জাতীয় আইসিটি স্কাউট জাম্বুরি। জাম্বুরির আনুষ্ঠানিকতার দ্বিতীয় দিনের আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নে প্রধান উপদেষ্টার এই বিশেষ সহকারী জানান, নির্বাচনের আগে গুজব বা অপপ্রচার প্রতিরোধে সরকারিভাবে বিভিন্ন স্তরের কর্মকর্তাদের আইসিটি বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। তিনি বলেন, অপপ্রচার রোধে প্রথমে বিভিন্ন মন্ত্রণালয়ের তথ্য কর্মকর্তাদের আইসিটি বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। পুলিশ ও বিভাগীয় পর্যায়ে প্রশাসনের বিভিন্ন স্তরের কর্মকর্তাদেরও প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, যাতে অপপ্রচারের কারণে নির্বাচনে কোনো ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি না হয়।
আপনারা জানেন যে সরকার চাইলেই সোশ্যাল মিডিয়ার যে কোনো কন্টেন্ট ডাউন করে দিতে পারে না, সরকার শুধুমাত্র প্ল্যাটফর্মকে রিকোয়েস্ট করতে পারে। তো সেই দিক থেকে আমরা যদি আমাদের প্রশাসনকে কেন্দ্রীয় এবং স্থানীয় পর্যায়ে তাদেরকে যদি এই ট্রেনিংগুলো এবং সচেতনতার মধ্যে আনতে পারি, আমি মনে করি যে নির্বাচনের উপলক্ষে তারা আমাদেরকে আরও ভালো সেবা দিতে পারবেন। আমরা আমাদের এই ট্রেনিং প্রোগ্রামগুলো অব্যাহত রাখব।
এআই এর মাধ্যমে অপপ্রচারের বিষয়ে প্রতিরোধে নিজ নিজ অবস্থান থেকে জনসচেতনতা বৃদ্ধির আহ্বান জানান প্রধান উপদেষ্টার ওই বিশেষ সহকারী।
অনলাইন কন্টেন্ট আমাদের কন্টেন্ট ক্রিয়েটারদের আয়ের একটা উৎস হয়ে গেছে, তো সেই জন্য তারা এই কাজগুলো করবে। এই জন্য সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে সচেতনতা তৈরি। আমরা আজকে স্কাউটিং স্কাউটদের মাধ্যমে বাংলাদেশ স্কাউটসের মাধ্যমে আমাদের যারা রোভাররা আছেন তাদেরকে আমরা সচেতন করেছি। এভাবে আমি মনে করি যে ওনারা নিশ্চয়ই আঞ্চলিকভাবে এ ধরনের সচেতনতার প্রোগ্রাম তৈরি করবেন।
বাংলাদেশ স্কাউটসের প্রধান জাতীয় কমিশনার মাহবুবুর রহমান স্নিগ্ধ জানান, আগামী নির্বাচনে স্কাউট সদস্যদের কাজে লাগাতে সরকারের সাথে কথা চলছে, কিভাবে তাদের কাজে লাগানো সম্ভব।
এবং আমরা নির্বাচন কমিশনের সাথে খুব ওতপ্রোতভাবে আমরা কাজ করছি কিভাবে স্কাউটদেরকে জাতীয় নির্বাচনে কাজে লাগানো যায়। কারণ আপনারা জানেন জাতীয় নির্বাচনে নানা ক্ষেত্রে নানা রকম অপ্রত্যাশিত ঘটনা ঘটতে পারে। সেক্ষেত্রে স্কাউটরা যেহেতু স্কুল এবং কলেজের ছেলে মেয়েরা থাকে, তাদের নিরাপত্তাটা নিশ্চিত করে তাদেরকে কিভাবে এই জাতীয় নির্বাচনের সাথে সংযুক্ত করা যায় সে বিষয়ে আমরা ইতিমধ্যেই পরামর্শ করছি এবং দ্রুতই আমরা একটি সমাধানে আসতে পারবো যে কিভাবে আমরা স্কাউটদেরকে এই জাতীয় নির্বাচনে কাজে লাগাতে পারি।
সাইবার সিকিউরিটি এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার প্রতিরোধে সার্বিকভাবে কাজ করা হচ্ছে বলেও জানান প্রধান উপদেষ্টার এই বিশেষ সহকারী।